কুষ্টিয়ায় বেটার লাইফ ফার্মিং বাংলাদেশ নামে একটি সংস্থার উদ্যোগে তেপ্পান্ন নামের ধানের আবাদ করে ভালো ফলন পেয়েছে কৃষকরা এ ধান উৎপাদনে প্রতি শতাংশে এক মন আর বিঘাতে উৎপাদন হয় প্রায় ধান হাইব্রিডে পাতা পোড়া রোগ প্রতিরোধী প্রতিটি দানা পুষ্ট মাঝারি চিকন চাল ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু এর ফলে লাভবান হচ্ছেন চাষিরা চৌষট্টি তিপান্ন যাত্রা খুবই ভালো মাঝারি চিকন চৌষট্টি তিপান্ন ধানের আবাদ করেছে তো আশা করি ধানের ফলন আমি দুই বছর আগেও দুই বছর লাগাইছি ফলন ভালো হয়েছে এবারও ফলন ভালো হবে ভালো ফলন হওয়ায় এই ধান চাষে আগ্রহ দেখাচ্ছেন অন্যান্য কৃষকরাও অনেক সারা কৃষক এই ধানের উপর খুবই আগ্রহী এবং তারা হলো তাদের একটা আশা যে সঠিক সময় এবং পর্যাপ্ত পরিমাণ বীজটা পায় এই দিকে কৃষক সবসময় আমাদের অবহিত করে চৌষট্টি তেপ্পান্ন ধান থেকে চিকন চাল ও বেশি ফলন হওয়ায় এর ব্যাপক সম্ভাবনা রয়েছে বলে মনে করেন এই কর্মকর্তারা আমাদের যে লক্ষ্যমাত্রা সেটা হচ্ছে যে আমাদের হরাইজেন্টাল এক্সপেনশনের সুযোগ নাই। আমরা অল্প জমিতে কীভাবে অধিক পরিমাণ ফলন ফলাইতে পারি এবং সেটা কীভাবে রোগ মুক্ত রাখতে পারি তার একটা মানে চমৎকার একটা প্রতিস্থাপনকারী ধান হবে এটা আমরা দেখা যাচ্ছে যে শতকে এক মনের উপরে ফলন পাচ্ছি এবং যেটা কিনা শুধুমাত্র ফলনটাই না যেটা হচ্ছে সবচেয়ে ভালো কৃষকের যেটা খাওয়া যাচ্ছে ধানটা খাওয়া যাচ্ছে এবং আমি মনে করব যে এইটা আমরা যত বেশি আমরা স্প্রেড করতে পাবো যত বেশি কৃষকদের মাঝে দিতে পাবো এবং কৃষককে নিয়ে আমরা এটা কাজ করতে পাবো তত ভালো এটা কৃষকরা সুবিধা পাবে এবং একটা হাইব্রিড ধান করে যে একটা লাভবান হওয়া যায় কৃষকরা এই উপকৃত হবে উচ্চ ফলনশীল ও পুষ্টি সমৃদ্ধ চৌষট্টি তেপ্পান্ন জাতের ধান খাদ্য উৎপাদন বাড়ানোর পাশাপাশি কৃষিতে এক নতুন বিপ্লব ঘটাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা বিজয় টিভি নিউজ ডেস্ক